দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে এসেছি মোহাম্মদপুর আজম রোডের শহীদ পার্ক মার্কেট। ঠিক তো বলছি ভাই?
রাইট।
পরিচয় হয়ে নিচ্ছি ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার নামটা জেনে নিচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন? আমার নাম হচ্ছে মোহাম্মদ দেলোয়ার হোসেন।
দেলোয়ার হোসেন ভাই, শুকুর আলহামদুলিল্লাহ। দেলোয়ার ভাই আমি ভালো আছি। আর দেলোয়ার ভাই, এখানে পুরাতন এবং নতুন ফার্নিচার আপনারা নিতে পারবেন এই ভাইয়ের দোকান থেকে। ভাইয়ের আরও বেশ কিছু দোকান আছে, সেই দোকানগুলোর অ্যাড্রেসগুলো বলে দিন, ভিডিও শেষে আমরা বলে দিব। তো প্রথমত ওনার দোকান থেকে আমি বেশ কিছু খাট দেখিয়ে দেবো, ওয়ার্ডরোব দেখিয়ে দিব, দেওয়াল শোকেস দেখিয়ে দেবো। ভাই আমাকে একটা দামের আইডিয়া দিয়ে দিন, আমার দর্শকরা যেন আপনার কাছ থেকে নিতে পারে এবং স্যাটিসফাই হয়।
হ্যাঁ
কিছুটা সীমিত লাভ রেখে আপনি ওইভাবেই আমাকে একটু বলে দেন, ঠিক আছে ভাইয়া?
জি।
প্রথমত আমাকে এই খাটটা বলে দেন তো, এই খাটটা কি?
এই খাটটা হচ্ছে আপু হলো আপনার হলো শিলপুরি কাঠের সলিড খাট, 2.5 ইঞ্চি মোটা।
শিল করই কাঠের। হ্যাঁ হ্যাঁ, আমি একটু যেহেতু ওনাদের দোকানটা একটু ছোট, আমি এই সাইড থেকে করে দেখাচ্ছি।
এটা হচ্ছে,
তো ভাইয়া এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো আপনার 6 ফিট 7 ফিট।
6 ফিট 7 ফিট।
7 ফিট।
আচ্ছা, তাছাড়াও আপনারা কালার করে নিতে পারবেন। এটা এখনও কমপ্লিট পলিশ করা হয় নাই, ঠিক তো ভাই?
হ্যাঁ, পলিশ করা হয় নাই, আপনি এমনি মোটামুটি কাজ করা আছে, কিন্তু বিক্রির পরে আপনি এটা আমরা সব বাকি কাজটা আমরা কমপ্লিট করে দেব।
মোটামুটি কাজ করা আছে। হ্যাঁ হ্যাঁ জি, আমাকে এই পিছনে খাটটা একটু যদি কষ্ট করে, হ্যাভি, অনেক হ্যাভি খাটগুলো আমরা একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটা হলো
এই যে আরেকটা খাটের ডিজাইন দেখেন, এগুলারও ডিজাইনটা একটু দেখলেন। এই যে পিছনে আরেকটা খাট দেখেন, খাটের ডিজাইনগুলো খুবই সুন্দর। ঠিক আছে ভাইয়া, একটু রেখে দেন। এই যে দেখেন, তো এখানে এই ধরনের ডিজাইনের অনেক খাট পাবেন, বিভিন্ন ডিজাইনগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখা যাচ্ছে কিনা জানি না। তাছাড়া এই খাটটা আমাকে একটু বলে দিন প্রাইসটা।
এই খাটটা হচ্ছে আপনার হলো চিটাঙ্গের সেগুন কাঠের। এটা হচ্ছে আপনার, হ্যাঁ, চিটাঙ্গের সেগুন।
চিটাগাং সেগুন কাঠের। কয় ফিট বাই কয় ফিট ভাইয়া?
এটা হলো আপনার 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট।
7 ফিট। হ্যাঁ, এই খাটটা হলো পুরাটাই আপনার সলিড, 2.5 ইঞ্চি মোটা, এখান থেকে পুরাটাই হলো মোটা।
আচ্ছা, আমরা একটু দেখাই দিচ্ছি। এই যে দেখেন, ওনাদের কাজের ফিনিশিং কিন্তু ভালো, আপনারা চাইলে যে কোনো কালার করে নিতে পারেন। ভাইয়া আমাকে এই সাইড থেকে একটু দেখান।
হ্যাঁ ভাই,
আমাকে এই পাশে বেশ কিছু খাট আছে, আমাকে বলেন তো এই খাটগুলার একটু ফিনিশিংগুলো বলে দেন এবং কিভাবে কি আমাকে একটু জানিয়ে দেন আমার দর্শকদের জন্য। আর
এই যে আপনি আমার যে মালগুলি দেখতেছেন, আসলে আমার এখানে যাওয়ার মতন কোনো ই নাই।
যাওয়ার মতো কোনো স্কোপ নাই, আমি ওইভাবেই দেখাইছি।
হ্যাঁ ঠিক আছে, এখানে আমার যে কোনো মাল আছে ইনশাল্লাহ আপনি যদি ভিউয়ার এখানে আসে আপনার দেখবো দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আশা করি যে কোনো কাস্টমার আমার এখান থেকে আসলে সে প্রতারিত হয়ে যাবে না। আমার এখানে যা মাল আসে সে দেখে নিব, কোনো সমস্যা নাই।
প্রতারিত হয়ে যাবেন। আচ্ছা আচ্ছা
যেটা যে কাঠ আছে আমি ওই কাঠই বইলা দিব, লাগলে যাচাই করে নিব। ঠিক আছে, একদম মনে করেন যে কম অফারে আমি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার দোকান ছোট, এই কারণে মনে করেন আমি পুরা মাল দেখাইতে পারতেছি না।
জি দেলোয়ার ভাই, মূলত আপনার এই দোকানগুলোতে কি কি ফার্নিচার আছে আমাকে একটু বলেন তো ভাই।
হ্যাঁ ভাই। ভাই আমার এখানে হলো আপনার সোফা আছে, ডাইনিং আছে, আপনার হলো আলমারি আছে, ওয়ার্ডরোব আছে, ড্রেসিং টেবিল আছে, আলহামদুলিল্লাহ দেওয়াল সুকেস আছে, খাট আছে, ওয়ার্ডরোব আছে, ফার্নিচার বলতে সব আছে, কিন্তু আমার দোকান ছোট থাকার কারণে আমি সব মালগুলি শো করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, দেয়াল শোকেস আছে, মানে ফার্নিচারে যা যা যাবতীয় সব কিছুই আছে। এবং আমরা একটু দেখাইতে পারছি না, আপনি হাতটা একটু সরান, আমরা একটু চওড়াগুলা দেখাই দেই। এই যে দেখেন কত সুন্দর এবং খুবই হ্যাভি এই খাটগুলো। আর দেলোয়ার ভাই, আরেকটা কথা আমি জানতে চাচ্ছি, আপনাদের আরো কয়েকটা মনে হয় দোকান আছে, কোথায় কোথায় বলেন তো?
হ্যাঁ, আমাদের আরেকটা দোকান আছে, এটা হলো লালবাগে পড়ছে, এটা হলো হ্যাঁ লালবাগে পড়ছে হলো শহীদনগর লোহার ব্রিজ বেরিবান সংলগ্ন।
লালবাগে। আচ্ছা আচ্ছা, বেরিবাদ।
হ্যাঁ এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দোকানটার কার্ডটা একটু শো করে দেন তো। ওখানেও আমার বিয়ে, ওইদিকে যারা আমার দর্শক আছে ওরা কিন্তু ওইখানে আপনাদের ওই দোকানগুলোতেও যাবে।
হ্যাঁ হ্যাঁ আমি
আর এটা কিন্তু আরও আমি ডিটেলসটা জানিয়ে দিচ্ছি, এটা ওনারা নতুন ইয়ে কার্ডটা একটু শো করেন ভাইয়া। আমির হামজা ফার্নিচার, এটা হচ্ছে কোথায়? শহীদনগর না বেরিবাদ?
হ্যাঁ শহীদনগর বেরিবান, বেরিবান, হ্যাঁ
শহীদনগর বেরিবাদে। ওখানে আপনারা গেলে লোহার ব্রিজের সাথে কামরাঙ্গীরচরের পাশেই, আপনারা ওখান থেকেও কিন্তু ওনাদের, আপনাদের ওখানে মনে হয় কারখানা না ওখানে?
নিতে পারবে। হ্যাঁ ওইখানে আমাদের কারখানা প্লাস দোকান দুইটাই আছে।
হ্যাঁ,
আমাদের ওইখানে বোর্ডের মালও আছে, অটোবির মালও আছে, ওখানে সুন্দর সুন্দর খাট, আলমারি, বোর্ডের কাঠের সব আছে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু আছে ওখানে।
হ্যাঁ
মূলত ওই দোকানটাতে আপনার এটার মতো এত ছোট না, কিন্তু ওই দোকানটা অনেক বড় ওখানে।
ওটা যদি আপনার যদি কোনো ভিউয়ার যায় দোকান দেখে খুশি হবে ইনশাল্লাহ, কোনো জিনিসের কমতি নাই।
হ্যাঁ হ্যাঁ, ওইটা, হ্যাঁ, ওই দোকানের ভিডিও ইউটিউবেও আছে আরেকজন ইউটিউবারের কাছে।
হ্যাঁ
তো ওখান থেকে কয়েকজন খাট নিছে, খুশি, তারা বলছে না ফার্নিচারগুলো ভালো। আর আজকে আমি এইদিকে আসছিলাম, এই ভাই আমাদের পরিচিত দেখে ভাইয়ের এখানে বললাম যে না এই দোকানটা একটু ভিডিও বানাই, আপনাদের ওই দোকানেও আমি ভিডিও বানাবো। মূলত দেখেন এই যে এইখানে যে ফার্নিচারগুলো, এই যে দেয়াল শোকেসগুলো, এগুলোর প্রাইসগুলো কেমন? এটা কি সেকেন্ড হ্যান্ড?
এটা সেকেন্ড হ্যান্ড, এটা নতুন।
আচ্ছা আচ্ছা, এটা এই সেকেন্ড হ্যান্ডটার প্রাইসটা একটু আমাকে একটু জানিয়ে দেন।
এটা আমার কাস্টমার কাছে দাম চাই 30-35 হাজার টাকা।
তিন পার্টের না ভাইয়া?
হ্যাঁ 3 পার্টের 5 ফিট সাইজ।
একটু কি, আচ্ছা আচ্ছা, আমাকে একটু জাস্ট ইয়া করলে এই মাথাটা আমি আমার দর্শকদেরকে একটু দেখাই।
হ্যাঁ
দর্শক, আমি মানে অনেক বেশি ফার্নিচার, যার জন্য আমি দেখাইতে পারতেছি না। আমি আশা করি ওদের আরও দোকান আছে, ওই দোকানগুলোরও ভিডিও আমি বানাই দেবো। তো তবে এই যে আমি উপরে পাট থেকে দেখাই দিচ্ছি, থাক আর দেখাইতে হবে না, আপনি ব্যথা পাবেন। এই যে দেখেন ফিনিশিংটা দেখেন, সেকেন্ড হ্যান্ড হইলেও এটা কি কাঠ ভাইয়া?
ওই একটা ড্রেসিং আছে, একটু দেখাই দিন। এটা হলো আপনার চিটাগং সেগুন।
চিটাগাং সেগুন কাঠের মধ্যে 3 পাটের এই দেয়াল শোকেসটা আপনারা নিতে পারবেন। এটার দামটাও একটু জানিয়ে দিয়েন ভাইয়া।
এটার দাম হলো, আমরা তো দাম চাওয়ার তো আমাদের তো কোনো হে নাই, কিন্তু আমরা 30-25 হাজার টাকা দাম চাই, 22,000 টাকা হইলে নিতে পারবো।
হুম হুম হুম, সীমিত লাভে বলে দেন। 22,000 টাকা হলে এই 3 পাটের এই দেয়াল শোকেসটা আপনারা নিতে পারবেন।
আরেকটা সুযোগ আছে, যেহেতু আপনার যদি ভিউয়ার আমার এখানে যদি আসে তাহলে মনে করেন যে আমি আপনার জন্য মানে আপনার হইয়া আমি আরো 1000 টাকা ছাড় দিলাম।
1000 টাকা। আচ্ছা আচ্ছা, ওই পাশেরটা ভাইজান?
পাঁচেরটা হলো, এটার দাম পড়বো আপনার হলো, দাম চাই 22, 20, 25, এটা যার সাথে যেরকম।
আচ্ছা, ওইটা কি কাঠ? ওইটা কি কাঠ?
এটা হলো আপনার হলো শিলকড়ি কাঠ।
শিলকড়াই কাঠ।
হ্যাঁ শিলকড়ি কাঠ এটা।
এটা মোহাম্মদপুর আজম রোড, শহীদ park market.
হ্যাঁ park market, Market. হ্যাঁ
এখানে আসলে দেখবেন যে কোনো রিক্সাওয়ালাকে বললেই আপনাদেরকে নিয়ে আসবে।
তো এই যে সাইডে ওয়ার্ডরোব আছে, এই যে দেখেন আরেকটা ওয়ার্ডরোব আমি দেখা দিচ্ছি। এই ওয়ার্ডরোবটার দামটা একটু বলে দেন তো ভাইয়া।
ভাইয়া এটা আমরা তো মনে করেন দাম চাই, এটা হচ্ছে ভাই শিলকড়ি কাঠ।
এটা কি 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 কাঠ? শিলকড়ই কাঠ। এটার প্রাইসটা একটু জানিয়ে দেন।
ভাইয়া এটা এমনি আমরা দাম চাই 20,000 টাকা, যদি আপনার কোনো ভিউয়ার আসে তাহলে এটার দাম পড়বো 16,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 16,000 টাকা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনার ভিউয়ারদের জন্য আরো 1,000 টাকা ছাড়, শুধু আপনার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 15,000 টাকা।
হ্যাঁ, 15,000 টাকা।
আর এই যে আরেকটা দেয়াল শোকেস
এটাও আমার শিলকড়ি কাঠের,
শিলকড়ই কাঠের, এটার সাথে চাইলেও ম্যাচিং করে ওয়ার্ডরোব নিতে পারেন, ওয়ার্ডরোবও আছে, এটার সাথে খাটও নিতে পারবেন।
অর্ডার নিতে পারবো। হ্যাঁ, খাটও নিতে পারবো চাইলে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, সব মাল তো এটা আপনার এটা একই দাম পড়বো।
তো এটার প্রাইসটা একটু জানিয়ে দিন।
হ্যাঁ, 16,000 টাকা পড়বো।
একই দাম না?
হ্যাঁ, আপনার ভিউয়ারের জন্য 1,000 টাকা ছাড়।
16,000 টাকা। দেখেন এটা কি সেকেন্ড হ্যান্ড? সেকেন্ড হ্যান্ড নাকি নতুন?
না, এটাও নতুন সেকেন্ড হ্যান্ড।
এটা নতুন আছে। এটা হচ্ছে চিটাগাং সেগুন।